Today discuss about ring machine, uh, ring machine starting breakage নিয়ে breakage calculation. তো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে গিভেন দেওয়া আছে, ধরুন স্পিন্ডেল আমি ধরে নিলাম এক হাজার আট, এরপর হচ্ছে যে বিফোর ডফিং ধরুন টেন, আর হচ্ছে আফটার ডফিং, ডফিংয়ের আগে অর্থাৎ যে ডফিং পজিশনে যে আমি মানে দেখলাম যে ব্রেকেজ হয়েছে দশটি, এবং যখন আমি ডফিংয়ের পর দেখব তখন হয়েছে ধরুন বিশটি। তাহলে starting starting breakage equal what, এটা আমরা বের করব। তাহলে we know we know that before doff minus after doff, ঠিক আছে, before doff and minus after doff divided by uh, spindle spindle. তাহলে বিফোর ডফ কত হয়েছে টেন মাইনাস হচ্ছে আফটার ডফ হচ্ছে টোয়েন্টি ইন্টু হচ্ছে হান্ড্রেড। বিফোর ডফ মাইনাস হচ্ছে after doff ten minus twenty. তাহলে এবারে স্পিন্ডেল কত আছে ধরে নিয়েছি এক হাজার আট ইন্টু হচ্ছে হান্ড্রেড। যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি তাহলে হবে হচ্ছে Point nine nine percent, ঠিক আছে? এটা হচ্ছে অ্যান্সার। অর্থাৎ আমরা এটা এই ক্যালকুলেশনের মাধ্যমে খুব সহজে রিং মেশিনের যে starting ব্রেকেজটা আমরা বের করতে পারবো। ওকে, I think বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।